নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন। আরবের বিভিন্ন গোত্রের লোকজন হিজরত করে মুসলমান হয়ে মদিনার মধ্যে পাড়ি জমাচ্ছে। এর মধ্যে একটি গোত্র ছিল আশারি গোত্র। মদিনা থেকে বহুদূরে আশারি গোত্র ইয়ামান, ইয়ামান থেকে হিজরত করে আশারি গোত্রের লোকজন হযরত আবু মুসা আশারি রাদিয়াল্লাহু আনহু, আবু মালিক আশারি রাদিয়াল্লাহু আনহু নেতৃত্বে হিজরত করে মদিনায় যায় আল্লাহর নবীর সঙ্গে মোলাকাত করার জন্য, দেখা করার জন্য। দীর্ঘ লম্বা রাস্তা সফর করে মদিনায় যখন পৌঁছতেন, আস্তে আস্তে তাদের খাবারগুলো শেষ হয়ে গেছে। তাদের কাছে পানি ছিল, পানিও শেষ, খাবারও শেষ। মদিনায় আসার পর খাবারের ব্যবস্থা নাই। তৎকালীন যুগে তো রাস্তায় মোড়ে মোড়ে বাজারে তেমন হোটেল রেস্টুরেন্ট ছিল না। আমরা তো যে কোনো জায়গায় গেলে খাবারের ব্যবস্থা হয়েই যায় যদি পকেটে টাকা থাকে। তৎকালীন যুগে এত অ্যাভেলেবেল খাবার ছিল না। এই জন্য ক্ষুধার যন্ত্রণায় কষ্ট সহ্য করতে না পেরে সবাই বসে পরামর্শ করলো, কারণ তারা পরামর্শ ছাড়াও কোনো কাজ করতো না। পরামর্শে বসলো, এই মুহূর্তে আমরা কি করতে পারি? এভাবে যদি খাবার না পাই, পানি না পাই, আমাদের তো বড় কষ্ট হবে। পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করলো, দুইজন সাহাবীকে আল্লাহ রসুলের দরবারে পাঠিয়ে দাও, আল্লাহ নবীর কাছে আমাদের সংবাদ পাঠাও, আমাদের কাছে কোনো খাবার নাই, ক্ষুধার যন্ত্রণায় আমাদের গোত্রের লোকজন, শিশুরা, মহিলারা কষ্ট পাচ্ছে। আল্লাহর নবী যেন আমাদের জন্য একটু মেহমানদারের ব্যবস্থা করে দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে রওনা হয়ে যায় দুইজন সাহাবী। আল্লাহ নবীর ঘরের দরওয়াজায় গিয়ে যখন দাঁড়ায়, আল্লাহ নবীর কাছে খাবারের আবেদন করবে, ওই মুহূর্তে ঘরে সালাম দিয়ে প্রবেশ করবে। দরওয়াজার কাছাকাছি যখন যায়, শুনতে পায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালামের তেলাওয়াত করতেছে। এক পর্যায়ে মধুর কণ্ঠে আল্লাহর নবী তেলাওয়াত করতে লাগলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যার অনুবাদ হলো, দুনিয়ার জমিনে স্থলে জলে এমন কোন মাখলুক সৃষ্টি নাই যার রিজিকের জিম্মাদারি আল্লাহর হাতে নয়। এই আয়াতের তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে ওই দুইজন সাহাবী মনে মনে চিন্তা করলেন, পৃথিবীর জমিনে যত মাখলুক, যত সৃষ্টি, সকল মাখলুকের রিজিকের ব্যবস্থা যেহেতু আল্লাহর হাতে, আমরাও তো আল্লাহর মাখলুক, অতএব আল্লাহ নবীর কাছে চাওয়ার প্রয়োজন নাই।
আমাদের মালিক আমাদের রিজিকের ব্যবস্থা করে দিবে। এই চিন্তা নিয়া, এই আকীদা বিশ্বাস নিয়া ওই দুইজন সাহাবী তাদের গোত্রে যখন ফিরে যায়, গোত্রের লোকজন জিজ্ঞাসা করলো কি খবর? তারা বলল আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়ে যাবে। অন্যরা ভেবে নিয়েছে হয়তো আল্লাহর নবী কোনো আশ্বাস দিয়েছে তাই এমনটা বলেছে, কিন্তু একমাত্র আসল খবর ওই দুইজন সাহাবী ছাড়া আর কোনো মানুষ জানে না। কিছুক্ষণ সময় পার হওয়ার পর কাফেলার লোকজন তাকায় দেখলো শহরের দিক থেকে দুইজন মানুষ, দুইজন মানুষ হাতের মধ্যে বড় বড় দুইটা খাঞ্চা নিয়া, খাবারে ভর্তি খাঞ্চা নিয়া কাফেলার মধ্যে হাজির হয়ে গেছে। ওই খাঞ্চার ভিতর থেকে গরম রুটি আর গরম গোশত দেখে ধোঁয়া উঠতেছে, আরেক খাঞ্চার ভিতরে নানা রকমের সুস্বাদু ফল ফুল সজ্জিত করে রাখা হয়েছে। ওই দুইটা বিশাল খাবারের খাঞ্চা যখন কাফেলার মধ্যে হাজির হয়, সবাই মনে মনে ভেবে নিয়েছে আল্লাহ রসুলের দরবার হতে হয়তো আমাদের জন্য হাদিয়া এসেছে। সবাই দস্তরখান বিছায়া খাবার দাবার শুরু করে দিল। খাবার খাওয়ার পর কাফেলার সব মানুষগুলা তৃপ্তি সহকারে খাবার খাওয়ার পরে, গ্রহণ করার পরে এখনো অনেক খাবার বাকি রয়ে গেছে। খাবারে বরকত দেওয়ার মালিক কে? খাবারে বরকত দেওয়ার মালিক আল্লাহ। কারণ বরকতি মানুষ যদি হয়, আমল যদি সুন্দর হয়, ঈমান যদি সুন্দর হয়, আল্লাহর পক্ষ থেকে সবকিছুতে বরকত হয়। কথা বলেন ঠিক কিনা? যারা আকীদা আস্থা আল্লাহর উপরে যত বেশি হবে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য ফয়সালা তত বেশি হয়। আর যদি আল্লাহর উপরে আস্থা নাই, মাজারের উপরে আস্থা, পীরের উপরে আস্থা, প্রশাসনের উপরে আস্থা, নেতার উপরে আস্থা, বাবা মার উপরে আস্থা, আর বসের উপরে আস্থা, আর অফিসের ফ্যাক্টরির উপরে আস্থা, তাহলে তার জিন্দিগিতে কোনো বরকত থাকে না। বরকত আল্লাহর পক্ষ থেকে আসে। সকলে তৃপ্তি সহকারে পেট ভরে খাবার খাইছে, পরিতৃপ্ত। খাবার অনেকগুলো বাকি রয়ে গেছে। এখন এই খাবারগুলো কি করবে? আমাদের পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আপনাদের পাশের বাড়িতে। এখন আপনার পাশের বাড়ির ভাবি আপনার জন্য, আপনি পর্দানিশী নারী, অথবা আপনার পরিবারকে দাওয়াত দেওয়ার সুযোগ হয়নি, কিন্তু আপনার জন্য রাতের বেলায় কিছু খাবার পাঠাই দিছে যে আপনারা এগুলো খাবেন। তো ঘরে সবাই তৃপ্তি সহকারে খাবার খাওয়ার পরে যদি কিছু খাবার থেকে যায়, এটা কার বাসায় পাঠান? কথা বলে না, কার বাসায় পাঠান? হ্যাঁ, সত্যি পাঠাই দেন নাকি ফ্রিজে ঢুকান? কথা কয় না। কোন দিন পাঠাইছেন কর? হ্যাঁ, কেউ আপনার ঘরে কোনো হাদিয়া পাঠাইছে, আপনি ক্ষুধার্ত, কিন্তু আপনি খানা খাওয়ার পরে, আমি তো ক্ষুধার্তের কথা বলি না, এমনি যদি হয় ভালো অবস্থায় সচ্ছল, কিন্তু কেউ কিছু পাঠাবার পরে আপনার প্রয়োজন মতো খাওয়ার পরে একবেলা আর খেতে পারছেন না, রয়ে গেছে, এটাকে পাঠাই দেন রিটার্ন নাকি ফ্রিজে ঢুকান?
আর যদি ক্ষুধার্ত হয় যে আগামী বেলায় কি খাবে সেটাও নাই, তাহলে তাহলে কি পাঠাই দিবেন না রেখে দিবেন, নাকি আরো আগে রাখবে? ওই আশারি গোত্রের লোকজন তো ক্ষুধার্ত ছিল, তাদের কোনো খাবারের ব্যবস্থা আর নাই। এই মুহূর্তে যা খেয়েছে রসুল পাঠিয়েছে, সামনের বেলায় কি খাবে তার কোনো ব্যবস্থা নাই। তাহলে পরামর্শ ছাড়াই তো রাখার দরকার ছিল, কিন্তু সবাই পরামর্শে বসে গেছে। আল্লাহু আকবার জোরে বলেন। পরামর্শের বিষয়বস্তু কি? যে বাকি খাবারগুলো আমরা কি করতে পারি। কষ্ট হইতেছে আপনাদের? অল্প একটু। আর একজন মেহমানও আছে, আমি আলোচনা শেষ করে দিচ্ছি। এত রাত পর্যন্ত আপনাদের কষ্ট দিলে মজায় বসে আছেন ঠিক আছে, কিন্তু পরে এই অফিসে গিয়ে পরে জিমাইবেন। সবাই পরামর্শ করলো এই খাবারগুলো কি করা যায়। এক বাক্যে সবাই খেয়াল দিল, আল্লাহর মেহেরবানিতে আমরা তো তৃপ্তি সহকারে এই মুহূর্তে খাবার খেলাম, বাকি খাবারগুলো আল্লাহর নবীর দরবারে পাঠায়া দাও, হয়তো আল্লাহর রসুলের সন্ধানে আমাদের চাইতে বেশি ক্ষুধার্ত মানুষ থাকতে পারে। আল্লাহর নবী তাদের মধ্যে খাবারগুলো বন্টন করে দিবে। এই জন্য অবশিষ্ট খাবারগুলো সিদ্ধান্ত অনুযায়ী আল্লাহর নবীর কাছে পাঠায়া দেয়া হয়। আল্লাহ নবী জিজ্ঞাসা করে, হে আমার সাহাবী, এই খাবারগুলো কোত্থেকে আনলা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই খাবারগুলো তো আপনি আমাদের কাছে পাঠিয়েছিলেন। আল্লাহ রাসূল বলেন, আমি তো তোমাদের জন্য কোনো খাবার পাঠাই নাই। সাহাবীরা বলে, আপনার পক্ষ থেকেই তো গেল, আমরা তো দুইজন সাহাবীকে আপনার কাছে পাঠিয়েছিলাম খাবারের আবেদন নিয়ে। আল্লাহ রাসূল বলেন, ওই দুইজন লোক সহ গোত্রের সব লোকগুলাকে আমার সামনে হাজির করো। আল্লাহ নবীর সামনে সকলকে হাজির করা হলো। আশআরি গোত্রের সব লোকজন যখন হাজির হয়, আল্লাহ রাসূল বলেন, ওই দুইজন সাহাবী কারা যাদেরকে আমার কাছে খাবারের আবেদন নিয়ে প্রেরণ করা হয়েছিল? দাঁড়ায় যাও। ওই দুইজন সাহাবী দাঁড়ায় গেছে ডরে ভয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আমার প্রিয় সাহাবী, তোমরা তো আমার কাছে আসো নাই, আসল ঘটনাটা খুলে বলো। সাহাবী দুইজন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন আপনার কাছে এসেছিলাম খাবারের আবেদন নিয়ে আপনার ঘরে প্রবেশ করব, এমন সময় ঘরের ভিতরে আপনার কণ্ঠে কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ আমরা শুনতে পেয়েছি। আপনি তেলাওয়াত করেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা জমিনে যত সৃষ্টি আছে, মাখলুক আছে, সব মাখলুকের রিজিকের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলাই করে। এই কথা শোনার পর আমরা যেমন মাখলুক, আপনিও তো মাখলুক, সকল মাখলুকের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলাই যেহেতু করে, এই জন্য আমরা আপনার কাছে না চেয়ে আল্লাহর উপরে ভরসা করে ঘরে ফিরে গিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা যেই মহান মালিকের উপরে ভরসা করেছো আর নিজে সৎ জীবন যাপন করেছো, তোমাদের আকীদা ঈমান এত পূর্ণ ছিল, আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতি মেহমানদারির ব্যবস্থা করে দিয়েছে। সে আল্লাহ তাআলা এখন আছে না নাই? আল্লাহ তাআলাও আছে, সেই রিজিক আছে না নাই? আল্লাহ তাআলাও আছে, সেই রিজিকও আছে, সেই দস্তরখানাও আছে, সেই খাঞ্চাও আছে। শুধু ওই খাবার গ্রহণ করার যোগ্য ইমানদার দুনিয়ায় নাই। কথা কোন ঠিক কি না? যোগ্য ইমানদার নাই, সাহাবিওয়ালা ইমানওয়ালা নাই, সাহাবিওয়ালা আমলওয়ালা নাই, সাহাবিওয়ালা আকীদা বিশ্বাসওয়ালা নাই। এই জন্য আমাদের জীবনে বরকত নাই। কথা কোন ঠিক কিনা? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নাম শুনছেন? হাদিসের এমন কোন পৃষ্ঠা নাই, এমন কোন পৃষ্ঠা, সকল হাদিসের কিতাবে সবচেয়ে বেশি হাদিস বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর সনদে। সারাক্ষণ মসজিদ নববীতে পড়ে থাকতেন, এক মুহূর্তের জন্য নড়াচড়া করতেন না, বের হতেন না যে একটু চাকরিতে যাই, ডিউটিতে যাই, ব্যবসা বাণিজ্যে যাই, কারণ আমি যদি এখান থেকে বের হই নবীর কোনো কথা যদি ছুটে যায় সেই এলেম থেকে বঞ্চিত হব। এই জন্য খেয়ে না খেয়ে ক্ষুধার যন্ত্রণা কষ্ট সহ্য করে নবীর দরবারে সবসময় পড়ে থাকতো, কাতরাইতো, কান্না করত, চিৎকার করত পেটের ব্যথায়, মুখে দিয়ে লালা বের হয়ে যেত, ছটফট করত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর মুখের কাছে চামড়া শুকাইতো, ভাবতো মৃগী রোগ হইছে। হযরত আবু হুরায়রা বলে, হে আমার ভাই রে, আমার কোনো রোগ হয় নাই, মৃগী হয় নাই, ক্ষুধার যন্ত্রণা যন্ত্রণা চার দিন ধরে খাই না রে, আমার ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না, এই জন্য আমি ছটফট করতেছি। আল্লাহু আকবার করে বলে। তারপরও দুনিয়ায় মত্ত হয়ে যাননি। আমি আপনাদেরকে এই কথা বলি না আপনি দুনিয়ায় মত্ত হবেন না, তাদের মতো আমরা পারবো না, এতটুকু তো পারবো, আল্লাহর হুকুম আগে ঠিক রাখবো, তারপরে দুনিয়ার ধান্দা। আল্লাহর গোলামি আগে, দুনিয়ার গোলামি পরে। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহর গোলামের পিছনে ছুটবো, দুনিয়া আমার পিছনে ছুটবে। একদিন ক্ষুধার যন্ত্রণা সহ্য হয় না হযরত আবু হুরায়রা। চিন্তা করলো মসজিদের সামনে গিয়ে দাঁড়াই রাস্তায়, দেখি কেউ আসে কিনা, সালাম দিব জোরে একটা লম্বা করে। তখন তো ভাববে হয়তো আবু হুরায়রার ক্ষুধা লাগছে, আমাকে যদি দাওয়াত করে মেহমান বাড়ায় নিয়ে যায় তাহলে আমি কিছুটা ক্ষুধার যন্ত্রণা আমার নিবারণ হবে।
দুপুর বেলায় হযরত আবু হুরায়রা দাঁড়িয়ে আছে মসজিদে নববীর সামনে। কিছুক্ষণ পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদের দিকে আসতেছি, সামনে দাঁড়ায়া লম্বা করে একটা সালাম দেয়। হযরত ওমর সালামের জবাব দিয়ে আস্তে করে চলে গেছে, আর কোনো কথা কয় না। আরো কিছুক্ষণ পর হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আসছে, তাকেও লম্বা করে একটা সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আবা বকর। হযরত আবু বকর সালামের উত্তর দিলেন, দ্বিতীয় কোনো কথা বললেন না। আরো কিছুক্ষণ পর আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী আসলেন। হযরত আবু হুরায়রা বললেন আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী সালামের উত্তর দিয়ে বলে, হে আবু হুরায়রা, এই দুপুরে রোদের মধ্যে অসময় তুমি কেন এখানে দাঁড়িয়ে আছো? তোমার মনে হয় বেশি খিদা লাগছে। আল্লাহু আকবার বলেন না। বান্দার চেহারা দেখি, উম্মতের চেহারা দেখে মনের অবস্থা আন্দাজ করার যোগ্যতা আল্লাহ নবীর চাইতে বেশি পৃথিবীর আর কাহারও ছিল না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবু হুরায়রা করুণ নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, কয়েকদিন হয়ে গেছে পেটের মধ্যে কোনো খাবার পড়ে না। সাহাবীদের জিন্দেগি এত দরিদ্রতা ছিল, তারপর ইবাদত ছাড়ে নাই, দিন ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই। আল্লাহ নবী আবু হুরায়রার হাত ধরে বললেন, আবু হুরায়রা চলো চলো। হাত ধরে নিজের ঘরে নিয়ে যায়। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি মেহমান নিয়ে আসছি, দেখো ঘরে মেহমানদারি করাবার মতো কোনো খাবারের ব্যবস্থা আছে নাকি? আম্মাজান ভিতর থেকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, ঘরে তো মেহমানদারির জন্য কোনো খাবারের ব্যবস্থা নেই। আল্লাহু আকবার বলবেন না। বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আল্লাহ তাআলার বন্ধু, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের ঘরের অবস্থার কথা বলতেছি। সাহাবীদের ঘরেও খাবার নাই, আল্লাহ নবীর ঘর কত কষ্টের জীবন আল্লাহ নবীর, কত কষ্টের জীবন সাহাবীদের। আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, ঘরে কোনো খাবার নাই। তবে কিছুক্ষণ পূর্বে একজন মানুষ আপনার জন্য যে প্রতিদিন একটা আপনার জন্য এক পেয়ালা দুধ প্রতিদিন হাদিয়া দিয়ে যায়, যে দুধটা পান করে আপনি কোমর সোজা করেন, ওই দুধটাই শুধু আছে, কিছুক্ষণ পূর্বে দিয়ে গেছে, এছাড়া ঘরে আর কোনো খাবারের ব্যবস্থা নাই। এটা একদিনের কথা নয়, বহুদিনের কথা। এমন এমন দিন যেত, সিরাতের কিতাবের মধ্যে লেখা হয়, একদিন নয়, দুই দিন নয়, মাস পর্যন্ত মাঝে মধ্যে আল্লাহ নবীর ঘরে এক মাস পর্যন্ত চুলার মধ্যে আগুন জ্বলতো না। আল্লাহ নবী ক্ষুধার যন্ত্রণা একটা দুইটা তিনটা করে পাথর পেটে চাপা দিয়ে ক্ষুধার যন্ত্রণা লাঘব করার চেষ্টা করতেন। আল্লাহ রাসূল বললেন, বিবিরি এক পেয়ালা দুধই পাঠায়া দাও, মেহমানকে খালি মুখে কেমন করে বিদায় করি। এক পেয়ালা দুধ যখন সামনে চলে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মনে মনে খুশি, চিন্তা করলো এই পেয়ালা দুধ পান করলে তৃপ্ত না হলেও তো কমসে কম ক্ষুধার যন্ত্রণাটা কমবে। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা, তুমি তো আসহাবে সুফফার সদস্য, আসহাবে সুফফার মধ্যে তোমার সাথে আর কত সাহাবী আছে? তিনি বললেন, আরো প্রায় সত্তর জনের মতো সাহাবী আছে। মসজিদে নববীর মধ্যে পাশে একটি কামরা ছিল, আসহাবে সুফফা সেখানে থাকতো, নবীর মাদ্রাসার ছাত্র। এই যে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার মতো নবীর যুগ মসজিদের ভিতরে মাদ্রাসা। সারাক্ষণ পড়াশোনা করে এলেম শিখে দুনিয়ার কোনো কাজে যায় না, যাই আসে তাই পায়, যাই খায়, যাই পায় তাই খায়। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা যাও, তোমার আসহাবে সুফফার বাকি সব সাহাবীদেরকে দাওয়াত করে নিয়ে আসো, বলবা আল্লাহ নবীর পক্ষ থেকে তোমাদের জন্য দুধের দাওয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মনটা খারাপ হয়ে গেছে, এক পেলা দুধ আমারই হবে না, কিন্তু এখন ডাকতেছে সত্তর জনকে, যাইতেছে রসুলের নির্দেশ মানতে হবে, আর ভাবতেছে আমি যদি সকলকে দাওয়াত করে নিয়ে যাই তাহলে খাদিমদারির বন্টনের দায়িত্বটা আমারই দিবে, আমি যদি সকলের দাওয়াত বন্টন করতে করতে শেষ মুহূর্তে আমার ভাগে এক ফোঁটাও পড়বে না, মনটা খুবই খারাপ। সকলকে নিয়ে হাজির। সংক্ষেপে কথা শেষ, এই ঘটনা বলে আলোচনা শেষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা নাও এই পেয়ালা, দুধের পেয়ালা হাতে নাও, ডান দিক থেকে মেহমানদারি শুরু করো, সকলকে পান করাতে শুরু করো। হযরত আবু হুরায়রা বলে, একজন পান করাইলাম, দুইজন, তিনজন, দশজন, পাঁচজন, পঞ্চাশ জন, সত্তর জন, সব সাহাবায়ে কেরামদেরকে পান করাইছি তৃপ্তি সহকারে। আল্লাহু আকবার জোরে বলেন। প্রত্যেকটা সাহাবী তৃপ্তি সহকারে দুধ পান করে, পেট পুরে গলা পর্যন্ত তৃপ্তি সহকারে পান করে। আল্লাহ নবীর সামনে হাজির আবু হুরায়রা। আল্লাহ রাসূল বললেন, হে আবু হুরায়রা, সবাইকে পান করাইছো? বলে হ্যাঁ। আর কেউ বাকি নাই? বলে না। এবার তুমি পান করো। হযরত আবু হুরায়রা বলে, আমি পান করলাম। আল্লাহ রাসূল বললেন, আবার পান করো। আমি আবার পান করলাম। আল্লাহ রাসূল বললেন, আবার পান করো। আমি আবার পান করলাম। আল্লাহ রাসূল বললেন, আবার পান করো। হযরত আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথমবার যখন পান করেছি আমার পেট পরিপূর্ণ মোটামুটি পূর্ণ হয়েছে, দ্বিতীয়বার যখন পান করেছি পরিপূর্ণ আমার পেট ভরে গেছে, তৃতীয়বার যখন পান করেছি আমার গলা পর্যন্ত হয়েছে, এবার যদি পান করি এই দুধ আর পেটে থাকবে না, আমার মুখ বেয়ে বেয়ে পড়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, আবু হুরায়রা, এবার তাকায় দেখো পেয়ালার মধ্যে আর দুধ আছে কিনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলে, আমি তাকিয়ে দেখলাম যেই পরিমাণ দুধ আল্লাহ নবী আমার হাতে দিয়েছিল, সত্তর জন সাহাবীকে পান করাবার পরে আমি আবু হুরায়রা গলা পর্যন্ত তৃপ্তি সহকারে পান করার পর এখনো সেই পরিমাণ দুধ পেয়ালার মধ্যে বাকি রয়ে গেছে। ও মুসলমান বন্ধু, এবার আল্লাহর নবী সেই পেয়ালা হাতে দিয়ে একটা চুমুক দিয়ে দুধটাকে শেষ করে দিলেন। সাহাবায়ে কেরাম বলেন আর মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহর নবী যদি সেই দুধ শেষ না করত, কিয়ামত পর্যন্ত মানুষ যদি পান করতে থাকতো, তাহলে ওই পেয়ালার দুধ কোনোদিন শেষ হতো না। তাহলে সেই বরকত দিছেন কে? জোরে বলেন। সেই বরকত দেনেওয়ালা আল্লাহ আছে না নাই? কিন্তু বরকত নেলে নেনেওয়ালা মুসলমান সমাজে না। তাহলে সেই বরকতের মালিক যদি হতে চায় তাহলে কি করতে হবে? আল্লাহর গোলামি ঠিক করতে হবে। নামাজ, ইবাদত, বন্দিগি, জিকির, আজকার, তেলাওয়াত, আল্লাহর প্রতিটা হুকুম, জীবনের প্রতিটা কর্ম আল্লাহর হুকুম মতো নবীর আদর্শ অনুযায়ী করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ তাআলা দিবে। আল্লাহ তাআলা দিতে পারবে কি পারবে না? হ্যাঁ, আল্লাহর কাছে বলবেন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন ওয়া আন তাগফিরা লি ওয়া তারহামানি ওয়া তাতুব আলাইয়া। আল্লাহ আমাকে নেক কাজ করার তৌফিক দেন, গুনাহের কাজ বর্জন করার তৌফিক দেন, মুসলমান অসহায় দরিদ্র মানুষের ভালোবাসা অন্তরে দান করেন, আমার প্রতি রহম করেন, দয়া করেন, ক্ষমা করেন, তওবা কবুল করেন। এই দোয়াগুলোকে আল্লাহর কাছে করতে পারবো না? এবার নিজেকে নিজে প্রশ্ন করেন, আমার এত কিছুর প্রয়োজন, আমাদের যন্ত্রণার শেষ নাই, মুসিবতের শেষ নাই, বিপদ আপদের শেষ নাই, অভাবের শেষ নাই, ঋণে জর্জরিত, তারপরও আমরা কয়জন মানুষ আল্লাহর কাছে চাই? নিজেকে একটু জিজ্ঞাসা করেন। আমি তো আপনাদেরকে জিজ্ঞাসা করে দাঁড় করে লজ্জা দিতে পারবো না। আপনি নিজেকে কষ্ট করেন, আপনি কয়দিন চেয়েছেন? এক মাস। এক মাসের ভিতরে দুনিয়ার কত মানুষের পিছনে ঘুরেছেন আপনার প্রয়োজন পুরা করার জন্য, কিন্তু আল্লাহর কাছে কয়বার চেয়েছেন? আল্লাহর কাছে কয়বার চেয়েছেন? নামাজ পড়ে আল্লাহর কাছে আপনি হাত তুলেন, ইমাম সাহেব তোলে, এই জন্য আপনি তোলেন। আপনার ঘরে ইমাম সাহেব হুজুর মিলাদে যায় দোয়া করতে, উনি উঠায়, আপনি উঠান, আমিন আমিন বলেন, আপনি কিছু বলেন না। নামাজের পরে আপনি দোয়া করেন, ইমাম সাহেবের সঙ্গে আমিন বলেন না। ইমাম সাহেব বলে দোয়া করতেছে ওনার মতো করে, আপনি কি চাইছেন? কথা বলেন না কেন? কি চাইছেন আপনি আল্লাহর কাছে? আমরা চাই না, চাইলে আল্লাহ পাক দিতে রাজি, কিন্তু আমরা চাইতে রাজি না।
মোহতারাম হাজরিন, এই জন্য আসুন আমাদের জীবনকে পরিবর্তন করেন, মাইন্ডকে পরিবর্তন করেন, আমাদের পরিকল্পনাকে পরিবর্তন করেন, চেতনাকে পরিবর্তন করেন, ইমানকে সুন্দর করেন, আমলকে সুন্দর করেন। নতুবা ওই ইসরায়েল যেমন ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্যাতন করছে, আর ফিলিস্তিনের মুসলমানরা ইমানে তেজে, ইমানের শক্তিতে বলিবান বলিয়ান হয়ে মোকাবেলা করছে। আমাদের যে ইমানের হালাত, আমাদের দেশে একটা বোমা নিক্ষেপ করলে আমরা সব দৌড়ে বঙ্গোপসাগরে ডুব দিব, মোকাবেলা করার শক্তি নাই। কারণ বাতিলের মোকাবেলা করার জন্য, জালেমের মোকাবেলা করার জন্য, বিন্দেশি বড় শক্তির মোকাবেলা করার জন্য, ইসলামের শত্রুদের মোকাবেলা করার জন্য বুকে ইমানের তাজা রক্ত লাগে, আর ইমানের পাঠা লাগে, ইমানের মজবুতি লাগে। কথা বলেন ঠিক কিনা? ইমানের শক্তি ছাড়া মোকাবেলা করা যায় না। সে ইমানকে অর্জন করেন। ইমানের স্বাদ যদি পেতে চান, হাদিস আপনাদের সামনে পড়েছি, রাসূল করিম বলেছেন সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, যারা তিনটা গুণ অর্জন করবে ঈমানের স্বাদ এবং মজা পাবে। এক নাম্বার, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা তার অন্তরে বেশি হবে। ভালোবাসা আপনার অন্তরে আছে, প্রমাণ হবে কাজের দ্বারা, দাবির দ্বারা না। রসুলকে আপনি ভালোবাসেন, দাবি করলেই হবে না, গেট বানালে হবে না, মিছিল দিলে হবে না, রসুলের আদর্শ ফলো করে সুন্নাহ অনুযায়ী চলে রসুলের ভালোবাসা প্রমাণ করতে হবে। আল্লাহকে ভালোবাসেন দাবি করলেই হবে না, মুসলমানের নাম রাখলে সাইনবোর্ড লাগাইলে হবে না, আল্লাহর গোলামি করে আল্লাহর হুকুম মেনে আপনার আল্লাহর ভালোবাসা প্রমাণ করতে হবে। ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বু ইল্লাল্লাহ, একজন মানুষ অপর মানুষকে ভালোবাসবে আল্লাহর জন্য। ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আমরা ঈমান গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করেছি, দাড়ি রেখেছি, টুপি মাথায় দিয়েছি, সুন্নতি পোশাক পরেছি, কোরআন তেলাওয়াত শিখেছি, ঈমান গ্রহণ করেছি। অতএব মৃত্যু পর্যন্ত আমাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের ঈমানকে হেফাজত করব, আমাদের ইসলামকে হেফাজত করব, নবীর খতমে নবুয়তকে হেফাজত করব, নবীর আদর্শকে আমরা হেফাজত করব, আল্লাহর দ্বীনকে হেফাজত করব। দুনিয়ার কোনো স্বার্থের সামনে, দুনিয়ার কোনো জুলুম নির্যাতনের সামনে, কোনো লোভ আর প্রলোভনের সামনে আমরা আমাদের ঈমান, আমল, সততা, নীতি আদর্শকে আমরা বিক্রি করে দিব না। আগুনে পড়তে যেমন অপছন্দ করো, ঈমান ছাড়তে, ইসলাম ছাড়তে, দিন থেকে বিচ্যুত এর চাইতে বেশি অপছন্দ করবা। এই তিন গুণ থাকলে আল্লাহ রাসূল বললেন ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, ঈমানের স্বাদ পাবে, ঈমানের পূর্ণতা আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ঈমানের পূর্ণতা আসলে আপনার সামনে গোটা পৃথিবীটা পরাজিত হয়ে যাবে, আল্লাহ আপনার হয়ে যাবে, পৃথিবীর সব আপনার হয়ে যাবে।